ইমামুল মাহদির বাহিনী মাসিহুদ দাজ্জালের সাথে পেরে উঠবে না। ইমামুল মাহদির বাহিনী মাসিহুদ দাজ্জালকে হত্যা করতে পারবে না, বরং মুসলিমরা কোণঠাসা হবে এবং মালহামাটা এত ব্যাপক হবে যেটা সারা ওয়ার্ল্ডে ছড়িয়ে যাবে। কেউ বলেন থার্ড ওয়ার্ল্ড ওয়ার, কেউ অন্য অন্য শব্দ বলেন, কেউ বলেন যে নতুন ওয়ার্ল্ড অর্ডার আসবে। যেটাই হোক, এটা নিয়ে আমি ইন্টারপ্রিটেশনে যাচ্ছি না। কথা হচ্ছে যে মাসিহুদ দাজ্জাল বের হবে আল মাহদির পরে এবং দাজ্জালকে হত্যা করা মুসলিমদের হাতে থাকবে না, মুসলিমরা তাকে হত্যা করতে পারবে না ওই সময়, কারণ মুসলিমদের হাতে তার নিহত হওয়া লেখা নাই। বরং দাজ্জাল 40 দিন বিশ্বকে শাসন করবে। কতদিন? প্রথম দিনটা এক বছরের সমান, সেকেন্ড দিনটা হচ্ছে এক মাসের সমান, থার্ড দিনটা হচ্ছে এক সপ্তাহের সমান, বাকি দিনগুলো আমাদের দিনের মতোই। এটা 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 ওয়ার্ল্ডের ভবিষ্যৎ। মানুষ চাঁদে গিয়ে বাসা বানাবে না, মানুষ মঙ্গল গ্রহে গিয়ে থাকবে না, শনি ইউরেনাস নেপচুনে গিয়ে আমরা পানি খুঁজতে যাব না। এটা ওয়ার্ল্ডের ভবিষ্যৎ না। ওরা আমাদেরকে এগুলো ধোকাবাজির মধ্যে ফেলে রাখছে। ওয়ার্ল্ডের ভবিষ্যৎ হচ্ছে এইটা, মালহামা আসতে যাচ্ছে ইনশাআল্লাহ, মাহদির বাহিনী আসবে ইনশাআল্লাহ, বিভিন্ন জায়গায় গাজওয়াগুলো হবে ইনশাআল্লাহ, কালিমার পতাকা দাঁড়ায় যাবে, একটা কাঁচা বাড়ি একটা পাকা বাড়ি বাদ থাকবে না যেখানে আল্লাহর কালিমার পতাকা ঢুকবে না। কিন্তু দাজ্জালকে হত্যা ইমাম মাহদি করতে পারবেন না, এটা বাস্তবতা। তখন আল্লাহ রাব্বুল আলামিন তাকে হত্যা করার জন্যে ওই সত্যিকারের মাসিহ নাম তাকে পাঠাবেন সিরিয়ায়। তিনি ইমামতি করবেন না, ইমামতি করবেন আমাদের ইমাম। এভাবে বলা হয়েছে যে ঈসা আলাইহিস সালামের নিঃশ্বাস যতদূর পর্যন্ত যাবে দাজ্জাল পালাতে থাকবে, পালাতে থাকবে, পালাতে থাকবে। এমনকি সে পালাতে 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 সে ফিলিস্তিনের বাবে লুদ নামক জায়গায় পৌঁছে যাবে এবং সেই জায়গায় তাকে হত্যা করা হবে। নবী ঈসা আলাইহিস সালাম তাকে হত্যা করবেন ইনশাআল্লাহ। এটা কুদিয়াল আমর লেখা হয়ে গেছে লাউহে মাহফুজে। পৃথিবীর কোন শক্তি, ন্যাটো বলেন, মোসাদ বলেন, FBI বলেন, ইউনাইটেড নেশনস বলেন, এই মানে কি বলবো এক্সট্রিম একটা ট্রুথ, এটাকে তারা ডিনাই করতে পারবে না, এটাকে পাল্টাতে পারবে না। এটা পৃথিবীর ভবিষ্যৎ, এটা ওয়ার্ল্ডের ভবিষ্যৎ। এরপরে ঈসা আলাইহিস সালাম সেই জায়গায় সমস্ত শুকরকে মেরে ফেলবেন, জিজিয়া উঠিয়ে দিবেন, জিজিয়ার প্রয়োজন হবে না। তিনি ইমামুন আদেল হিসেবে, ন্যায়পরায়ণ শাসক হিসেবে আরও 40 বছর এই বিশ্বকে শাসন করবেন ইনশাআল্লাহ। এবং তিনি বাইতুল মুকাদ্দাস থেকে, যেটা নিয়ে আমরা আলোচনা করছি, যেটা আমরা দেখছি এটা সাময়িক, যেটা আমরা দেখছি এটা সাময়িক, এই সময় কেটে যাবে ইনশাআল্লাহ অচিরেই। বিজয় আমাদের আসবে ইনশাআল্লাহ তাআলা। ঈসা আলাইহিস সালাম ওইখান থেকে আরও 40 বছর এই ওয়ার্ল্ডকে রুল করবেন এবং পুরো বিশ্বে, শুধুমাত্র বাংলাদেশে না, পুরো বিশ্বে ইসলামী শরিয়া, ইসলামী ইমারা এবং ইসলামী খেলাফা বাস্তবায়িত হবে ইনশাআল্লাহ।
এরপরে মানুষ আবার খারাপ হওয়া শুরু করবে, তারপর ওই খারাপ মানুষগুলোর সামনে আল্লাহ পাক কিয়ামত দিবেন। ওইটা আমাদের আলোচনার টপিক না। এখন টপিক হচ্ছে এটা, আমরা হিস্ট্রি জেনেছি, প্রেজেন্ট জানলাম, ফিউচারও কিছু জানলাম টুকটাক। একটা হাদিস আমি মিস করে গেছি, যখন যুদ্ধটা হবে তখন এক ভাই মনে হয় বলেছেন, যখন যুদ্ধটা হবে তখন গাছ এবং পাথর পর্যন্ত কথা বলা শুরু করবে। যখন গাছ এবং পাথর পর্যন্ত বলা শুরু করবে, ইয়া মুসলিম, হে মুসলিম, ইন্না ওয়ারাইল ইয়াহুদ তাআল ফাকতুলহু, আমার পিছনে ইহুদি আছে, আসো তাকে হত্যা করে যাও। অবস্থাটা কেমন হবে আপনি বুঝতে চেষ্টা করেন। ওদের জুলুম দেখতে দেখতে আল্লাহ রাব্বুল আলামিন জড় পদার্থের জবান খুলে দেবেন ইনশাআল্লাহ। এবং স্পষ্ট হাদিস এসেছে যে ওই বাহিনীকে পৃথিবীর কোনো বাহিনী পরাস্ত করতে পারবে না। অতএব হীনমন্যতায় ভুগবেন না, যা দেখছেন এটা নিয়ে প্রতারিত হবেন না, এবং যা আমাদেরকে দেখানো হচ্ছে, শোনানো হচ্ছে, গেলানো হচ্ছে, এগুলো নিয়ে ডিসিভড হবেন না। খিদর আলাইহিস সালামের মতো ভিতরে চোখ দিয়ে দেখতে শেখেন, স্ট্র্যাটেজির জ্ঞান অর্জন করেন, হিস্ট্রি পড়েন, প্রেজেন্ট ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স বুঝেন এবং ভবিষ্যতের জন্য প্রিপেয়ার্ড হন। এখন আমার কথা হচ্ছে শেষ কথা, লাস্ট পয়েন্ট, আমরা কিভাবে প্রিপারেশন নিব, আমরা কি করব? ফার্স্ট অফ অল এখানে আমি নোট করে আনছিলাম 1035টা কাজ আছে আমাদের করার মতো, 1035টা কাজ, এতগুলো বলা যাবে না, কয়েকটা বলছি। প্রথম কথা হচ্ছে আমার নিজেকে কেন্দ্র করে কথা, যে ভাই আপনি নামাজ পড়ছেন না কেন এখনো, আপনি এখনো ইসলামের পথে আসছেন না কেন, রোজা রাখছেন না কেন, যাকাত দিচ্ছেন না কেন, আল্লাহর সামনে আপনার উদ্ধত মস্তকটা অবনত হচ্ছে না কেন? এই যুদ্ধে কারা শরিক হবে? কোনো বেনামাজি, কোনো সুদখোর, কোনো জেনাকার? এই যুদ্ধ কাদের জন্য? কোনো মদখোরের জন্য, দুর্নীতিবাজের জন্য, যার হৃদয়ের মধ্যে আল্লাহর প্রতি কোনো নূর নাই, মহব্বত নাই, ভালোবাসা নেই, তাদের জন্য? সবার আগে আমাদেরকে আল্লাহর কাছে ফিরে আসতে হবে। আমাদের ভাইদেরকে দেখে শিক্ষা নেন। আমরা ওই বড় ইসরায়েল সম্পর্কে সচেতন থাকি কম বেশি, আলোচনা হয় কম বেশি, আলোচনা কিন্তু হয় কম বেশি। কিছু করতে না পারি আমরা দোয়া করি, অনেকে টাকা পয়সা পাঠাই, অনেকে ত্রাণ পাঠানো হয়, কিছুটা হলেও আপনি এই ব্যাপারে কনসিয়াস। কিন্তু আপনার বাড়ির পাশে আরেকটা বড় ইসরায়েলের জন্ম হয়েছে, এটা নিয়ে আমরা কতটুকু কনসিয়াস? আপনার প্রিপারেশন কি? তারা ফিজিক্যালি প্রিপারেশন নিচ্ছে, তারা এদাদের প্রশিক্ষণ নিচ্ছে, তারা ফিজিক্যালি স্ট্রং হওয়ার জন্য যা যা করার করছে, তারা প্যারামিলিটারি প্রশিক্ষণ নিচ্ছে, এবং তারা তাদের মতো স্টেট ফর্ম করে ফেলছে, তাদের মতো গভর্নমেন্ট তাদের মাথার উপরে আসছে। আমাদের কি আসছে? প্রথমে ভাই আসেন, আব্দুল্লাহ ভাই, আব্দুর রহমান ভাই, আব্দুর রহিম ভাই, যে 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 আসেন, যে নামে হন না কেন, আসেন আগে আল্লাহর কাছে আসেন। সবার আগে আপনি আল্লাহর দিকে আসেন, আমি আল্লাহর দিকে আসি। আমার আপনার হৃদয় যদি কলুষিত হয়, পাপ পঙ্কিলতা নিমজ্জিত হয়, আমাদের কলবের মধ্যে এই ফিকির কখনোই আসবে না। আজকে আমি এই কথাটা কেন বলছি? কারণ আমার মধ্যে ফিকিরটা আসছে বিধায় বলতে পারছি। আপনি আল্লাহর দিকে আসেন, কালকে আপনি কথা বলবেন ইনশাআল্লাহ। আমাদের প্রত্যেককে কথা বলতে হবে, প্রত্যেককে লিখতে হবে, কিছু করতে হবে, কাঁধে কাঁধ মিলিয়ে লড়াইটা লড়তে হবে। এটা একক কোনো লড়াই নয়, এটা একটা উম্মার লড়াই, সামষ্টিক লড়াই।